আমি নোয়াখালীতে দেখিনি, আমার নাম মিরাজ, আমি নোয়াখালী থেকে আসছি। আসছিলাম ভাই একটা ফিডের মেশিনটা ক্রয় করার জন্য আর কি। হ্যাঁ, হাঁস মুরগি, গরু, ছাগল এগুলোর জন্য, মাছের জন্য। এখন বর্তমানে দেশি মুরগি আসছে বেশি। আমাদের এটা আমরা ইউটিউবে দেখছিলাম আর কি, তখন এখান থেকে ইয়ে করি খোঁজ নিয়ে আসছি আপনাদের বগুড়া সরাসরি দেখার জন্য। এখন দেখলাম আর কি।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ।
আমার তো সবগুলো প্রোডাক্ট দেওয়া আছে, যেগুলো ওগুলো সবগুলো আছে। আমাদের আমাদের যেটা দরকার ওইটা আমরা পাইছি। টেকনিক্যাল বুঝেছি তখন মনে করেন আপনার যখন খাদ্যটা কীভাবে ওটা সার তো দেওয়া আছে, কোন মুরগির জন্য কিসের জন্য কোনটা কোন খাদ্য ইয়ে করে ওটা সার দেওয়া আছে। দ্বিতীয়ত আপনার যখন মেশিনের ভিতরে দেওয়া খাদ্যটা দিবে কীভাবে দিবে ওগুলো নলেজগুলো দেওয়া হয়েছে। আমি নোয়াখালীতে দেখিনি, ইউটিউবে অনেকগুলো দেখছি, কিন্তু আপনাদের এখান থেকে ভালো লাগছে। আপনাদের এখান থেকে দেখছিলাম বিভিন্ন জায়গা থেকে ক্রয় করতেছি, এটা দেখছিলাম কারণে। এরকম প্ল্যান হলে তো ওটা মেশিন ওইভাবে নিতে হবে, আমার এটা মেশিন ওটা আমার নিজের নিজের লাগবে। দেখা যাক আমাদের আগে আমার নিজেরটা সারার পরেও কোনোটা চিন্তাধারা না। আমি দেখছি, আমি বাজারে দেখি না, আমি যেটা অনলাইনে দেখছিলাম আর কি। অনলাইনের প্রোডাক্ট থেকে আপনাদের এখানে দেখছিলাম আর কি, আপনাদের অনেকগুলো প্রোডাক্ট আছে এবং আপনাদের এগুলো ভালো লাগছে, এই কারণে এখানে আসছিলাম। আর আপনারা প্র্যাকটিক্যালি দেখাই দেন না ইনশাল্লাহ। আমি তো এখন যেটা দেখছি ওইটা ভালো মনে হইতেছে। এখন পরবর্তীতে কী হয় আল্লাহ ভালো জানে। এটা এটা ভাই, ছোটো ভাই, এতে বাইরে এতে বাইরে দিয়ে বেলার চেষ্টা করতেছি না।
দেশের জন্য চেষ্টা করতেছি আর কি।
আমারটা হইলো, আমাদেরটা হলো ভিন্ন। আমাদের প্রজেক্টে ধরো আরও অন্যান্য লোক আসছে। আমাদের প্রজেক্টে বেশি, বিশেষ করে আমাদের মাছ হলো বেশি, মাছ মাছ হাঁস, চীনা হাঁস ধরেন আপনার রাজহাঁস, দেশি মুরগি, এগুলো বেশি আর কি। আর আমরা আবার ওই আবার মাঝে মাঝে আপনার সোনালি আছে না, সোনালি ধরে এক হাজার দুই হাজার উঠেই ওগুলো আবার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিনে সেল করে দিই। এই জন্য আমাদের এটাও লাগতেছে আর কি। আবার আমাদের গরু আসছিল, গরু এখন না হয়তো গরু ছিল আমাদের বিশ ত্রিশটা ছিল, ওগুলো বিক্রি করে গেছে আমরা। হ্যাঁ ইনশাল্লাহ যেটা ভালো ওটা তো বলতে হবে। তাদেরকে দেখছি আলহামদুলিল্লাহ তো ভালো দেখছিলাম।
আমি তো চেষ্টা করতেছি আর কি, মানে বর্তমানে যে যেখানের জন্য মেশিনটা নিতেছি ফার্মের জন্য, ওখানেও টুকটাক এখন দেখাশোনা করতেছি। আর ভবিষ্যতে যদি বিদেশের জন্য না পারি আর কি, ফার্মে ইনশাল্লাহ থাকবো, হ্যাঁ এগুলো দেখাশোনা করবো।
এটা আমাদের এখন আবার।
আসসালামু আলাইকুম।